সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arko DS এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্যানেল। এই প্যানেলগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আছে এক একটা প্যানেল 100 ওয়াট করে মোট 300 ওয়াট সোলার সিস্টেম লাগানো রয়েছে এখানে। তো আপনাদের বাসা বাড়িতে যারা আপনারা এই ধরনের ছোটো ছোটো সোলার সিস্টেম করে থাকেন, 100 watt, 200 watt, 300 watt solar system স্থাপন করেছেন, কিন্তু আপনারা পর্যাপ্ত ভালো পরিমাণ সার্ভিস পাচ্ছেন না, অর্থাৎ আপনাদের ব্যাটারি চার্জ হচ্ছে না অথবা রাতের বেলা আপনারা লাইট জ্বালাতে পারছেন না, তাদেরকে আজকে এই ব্যাটারি চার্জ না হওয়ার জন্য ছোট্ট একটি কারণ থাকতে পারে, সেই কারণটা আপনাদের আমি জানাবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটু কেবল দেখতে পাচ্ছেন, আপনারা হাতে উঠাই আমি দেখাচ্ছি। তো এই কেবলগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক্যালে ব্যবহার করা হয়। এটা অর্থাৎ হচ্ছে হাফ আর এম, অর্থাৎ 1 আর এমের অর্ধেক এই কেবলগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এবং যদি আমি আপনাদের এখানে প্যানেলের কেবলগুলো দেখাই, অর্থাৎ এই প্যানেলগুলো হচ্ছে সুপার স্টারের 100 ওয়াট প্যানেল। তো এই প্যানেলগুলোর যে জংশন বক্স রয়েছে, এই জংশন বক্স থেকে যে কেবলগুলো বাইর হয়েছে, দেখতে পাচ্ছেন কালো রঙের আমার হাতে দুটি তার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি জংশন বক্স, অর্থাৎ প্যানেলের যে জংশন বক্স থেকে বাইর হয়েছে, এটা হচ্ছে পুরোটাই কিন্তু আপনার 3 RM কেবল। তো এখানে তিনটা প্যানেল প্যারালাল কানেকশন করার পর আমার এই ছোট্ট যে চিকন যে তারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তিনটা প্যানেল কিন্তু প্যারালাল কানেকশন করা হয়েছে। তারপরে কিন্তু আমাদের এই 2376 কেবলটা দিয়ে কিন্তু এখানে আপনার ইনভার্টার কানেকশন দেওয়া হয়েছে। আপনাদের আমি বলে রাখি, এখানে আমার 300 ওয়াট প্যানেল থেকে মোট 15 এম্পিয়ার কারেন্ট আসবে। এই 15 এম্পিয়ার কারেন্ট কিন্তু আপনার এই 2376 কেবল দিয়ে যাবে না। এই 2376 কেবল দিয়ে সর্বোচ্চ আমার 6 এম্পিয়ার, অর্থাৎ 5 থেকে 6 এম্পিয়ার কারেন্ট আমার পরিবহন হতে পারবে। এবং এখানে আমার 15 এম্পিয়ার কারেন্ট আসবে, কিন্তু আমার এখানে যাচ্ছে হলো 5 এম্পিয়ার কারেন্ট পরিবহনযোগ্য হচ্ছে আমার এই কেবলটি। তো এখানে আমার পুরাটাই মনে করেন যে আপনার 9 থেকে 10 এম্পিয়ার কারেন্ট কিন্তু লস হবে। এবং এখানে ইনি আবার এক্সট্রা একটা charge controlar ব্যবহার করেছে। তো এটা যেহেতু সোলার পিসিউতে এই সিস্টেমটা লাগানো রয়েছে, শুধু আপনার সোলার পিসিউ না, আপনাদের সব জায়গাতে কিন্তু আপনারা এই ধরনের কানেকশনগুলো করতে পারবেন। তো এই সোলার পিসিউর মাধ্যমে যে আপনাদের এক্সট্রা কোনো রকম কন্ট্রোলার ব্যবহার করার প্রয়োজন নাই, কারণ এই সোলার পিসিউগুলোর ভিতরে কিন্তু আপনাদের কন্ট্রোলার ব্যবহার করা থাকে, PWM charge controlar লাগানো রয়েছে। তো আপনারা এই ধরনের সোলার সিস্টেম করবেন, শুধু সোলার পিসিও না, আপনারা হোম সোলার থেকে শুরু করে সবগুলোই কিন্তু আপনার ভালো পরিমাণ মানের কারেন্ট ব্যবহার করতে হবে। আপনারা যারা আপনাদের বাসায় 100 ওয়াট সোলার সিস্টেম ব্যবহার করেছেন, এই 100 ওয়াট সোলার সিস্টেমই কিন্তু আপনাদের অর্থাৎ 2 RM কেবল ব্যবহার করতে হবে, যেটা বলা হয় ফ্লেক্সিবল 70-76 কেবল ব্যবহার করতে হবে, যেখানে এখানে আপনার তিনটি প্যানেল রয়েছে, অর্থাৎ 15 এম্পিয়ার বহনযোগ্য কেবল ব্যবহার করতে হবে, সেটা আপনাদের 3 RM অথবা 4 RM কেবল ব্যবহার করতে হবে। আপনাদের কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই নতুন নতুন ভিডিও পেতে আমার এই ছোটো চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।